নমস্কার বন্ধুরা, কোনো দেশের তিন বাহিনী মানে বায়ুসেনা, নৌসেনা ও স্থলবাহিনীকে আপনি কখনো একত্রে লড়তে দেখেছিলেন? এমন ঘটনা খুবই বিরল দেখা যায়। আর এমনটাই ঘটেছিল তেসরা নভেম্বর উনিশশো অষ্টআশি সালে। এই মিশনটির নাম ছিল operation cactus. তো চলুন বন্ধুরা, আমরা সংক্ষেপে জেনে নিই যে এই অপারেশন ক্যাকটাসে কী এমন হয়েছিল যেখানে ভারতের তিন বাহিনীকে একসাথে লড়তে হয়েছিল। সময়টা ছিল উনিশশো অষ্টআশি সালের নভেম্বর মাস। তৎকালীন Maldives এর সরকারকে উৎখাত করে নিজেদের সরকার প্রতিষ্ঠার জন্য Maldives এর এক প্রভাবশালী ব্যক্তি যার নাম ছিল আবদুল্লাহ লুথুকি, এই আবদুল্লাহ লুথুকির নেতৃত্বে শ্রীলঙ্কার People's Liberation of Organisation of Tamil Eelam নামে একটি বিচ্ছিন্নতাবাদী দল পুরো Maldives কে দখল করে নিজেদের কবজা করে নেয়। এই বিচ্ছিন্নতাবাদী শক্তি Maldives এর বিমান ঘাঁটি, সরকারি দপ্তর ও প্রশাসনিক ভবনগুলি দখল করে নেয়। ফলে তৎকালীন Maldives এর প্রেসিডেন্ট আব্দুল গাইয়ুম গা ঢাকা দেন এবং লুকিয়ে পড়েন। এই বিচ্ছিন্নতাবাদী দলের সাথে মোকাবেলা করার মতো শক্তি Maldives এর কাছে ছিল না। তাই নিজের দেশকে বাঁচানোর জন্য তৎকালীন Maldives এর সরকার আব্দুল গাইয়ুম শ্রীলঙ্কা, পাকিস্তান ও সিঙ্গাপুরের মতো নিকটবর্তী দেশগুলির কাছে সাহায্য চায়, কিন্তু এই দেশগুলি তাদের সামরিক সক্ষমতার অভাবের জন্য Maldives এর সাহায্যের আবেদন প্রত্যাখ্যান করে দেন। এরপর Maldives সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য চেয়ে একটি বার্তা পাঠায়, কিন্তু যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়ে দেয় যে Maldives এ তাদের সেনা পৌঁছাতে এখনও দুই থেকে তিন দিন সময় লাগবে। ঠিক তখনই ভারতের বিদেশ মন্ত্রকের কাছে Maldives থেকে সাহায্যের জন্য একটি জরুরি বার্তা আসে। সময়টা ছিল তেসরা নভেম্বর উনিশশো অষ্টআশি। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নির্দেশে পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে সেদিন রাতেই ভারতের নৌসেনা, বায়ুসেনা এবং স্থলবাহিনী একত্রিতভাবে Maldives এ পৌঁছে যায়। বিদ্রোহীরা ভাবতেই পারেনি যে ভারতীয় সেনা এত তাড়াতাড়ি Maldives এ পৌঁছে যাবে। Maldives এ পৌঁছে ভারতীয় সেনা ও বিদ্রোহীদের মধ্যে প্রচণ্ড গোলাগুলি শুরু হয়। ভারতীয় সেনার শক্তিশালী আক্রমণে বিদ্রোহীরা পিছু হাঁটতে বাধ্য হয়। ভারতীয় সেনা বিদ্রোহীদের কবজা করা বিমান ঘাঁটি, সরকারি দপ্তর ও প্রশাসনিক ভবনগুলি উদ্ধার করে এবং Maldives এর প্রেসিডেন্ট আব্দুল গাইয়ুমকে সুরক্ষা প্রদান করে। ভয় পেয়ে বিদ্রোহীরা একটি মালবাহী জাহাজ নিয়ে শ্রীলঙ্কার দিকে পালাতে থাকে, কিন্তু ভারতের নৌবাহিনী সেই জাহাজটিকে আটক করে এবং বিদ্রোহীদের বন্দী করে Maldives সরকারের হাতে হস্তান্তর করে দেয়। এইভাবে ভারতীয় সামরিক বাহিনী তাদের শক্তি ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে Maldives কে বিদ্রোহীদের হাত থেকে বাঁচিয়ে নেয়। ভারতের এই অপারেশনের জন্য তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি ও ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতের প্রশংসা করেছিলেন। একসময় যে ভারত তার তিন বাহিনী দিয়ে Maldives কে বাঁচিয়েছিল, সেই Maldives ই আজ ভারতের সাথে খারাপ ব্যবহার করে চীনের সাথে বন্ধুত্বমূলক ব্যবহার করছে, যাকে এক কথায় বলা যায় দুধ কলা দিয়ে কালসাপ পোষা। তো বন্ধুরা, এটি ছিল অপারেশন ক্যাকটাসের একটি সংক্ষিপ্ত ইতিহাস। আপনাদের এই ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।